অতীতের সব কথা আপনি ভুলে গেছেন, তাই না মা? হুম, আচ্ছা বেশ, আমি মনে করে দিচ্ছি। আপনার স্বামী সুধাকর বাবু, মনে আছে তার কথা? সুধাকর বাবু, আরে বেচারা লোকটা আমার আসল রূপটা জেনে গেল, আমাকে নাকি পুলিশে ধরিয়ে দেবে। হ্যাঁ, আমাকে। তারপর তার ঠিক কি অবস্থা হলো আপনার মনে আছে মা? মরতে হয়েছিল সুধাকরকে আমার হাতে।
আমি আমি কিছু ভুলিনি অন্তরা, আমার সব মনে আছে।
তাহলে আপনি কি করে চিনির সাথে মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করলেন? চিনিকে চিনিকে আমার আসল রূপটা আপনি জানিয়ে দিলেন। হ্যাঁ, জানিয়ে দিতে চাইলেন। এত সাহস আপনার! বেশ করেছেন, বেশ করেছেন, খুব ভালো করেছেন। কিন্তু এর শাস্তি তো আপনাকে পেতে হবে মা। হুম, আর চিনিকেও। চিনি এবার মরবে, আর আপনিও বাঁচবেন না। আমার আসল রূপটা দেখে ফেলার পর না কেউ বেঁচে থাকতে পারে না। আমি বাঁচতে দিই না।
চিনির কোনো ক্ষতি করো না অন্তরা, চিনির কিছু করো না। ও ওকে ওকে ছেড়ে দাও, ওর কিছু করো না, ওর কোনো ক্ষতি করো না তুমি।
চিনির তো যা ক্ষতি হওয়ার হয়ে গেছে মা, এবার আপনার পালা।
কি করেছো, কি করেছো তুমি ওকে অন্তরা? চিনি চিনির কোনো ক্ষতি করোনি তো? ও যে ও যে আমাদের দ্রোণের বউ।
সেটা মনে ছিল না? ওর সাথে ষড়যন্ত্র করার আগে সে কথা একবারও ভাবেননি যে ওর কি পরিণতি হতে পারে এরপরে?
তুমি তুমি মাথা ঠান্ডা করো অন্তরা, তুমি মাথা ঠান্ডা করো। বিশ্বাস করো আমি কোনো আমি কোনো ষড়যন্ত্র করিনি। চিনি চিনি কেন আমার রাতে কেবিন বদল করে দিয়েছিল আমি জানতাম না, ওর কি উদ্দেশ্য আমি জানতাম না।
অন্তরা, আমি যদি একটু টের পেতাম যে চিনি কি করতে যাচ্ছে, তাহলে আমি এটা হতে দিতাম না। বিশ্বাস করো, কিছুতেই হতে দিতাম না। তোমার আসল রূপ আমি এতদিন ধরে কারোর সামনে আসতে দিইনি।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।